বাল্মীকী রামায়ণ বালকাণ্ড ১। নারদ বাল্মীকি সংবাদ। সর্গ ১। বেদজ্ঞ তপস্বী পণ্ডিতশ্রেষ্ঠ নারদকে মুনিবর বাল্মীকি জিজ্ঞাসা করলেন, সম্প্রতি পৃথিবীতে কে আছেন যিনি গুণবান, বীর্যবান, ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, সত্যবাদী ও দৃঢ়ব্রত, যিনি সচ্চরিত্র, সর্বভূতের হিতকারী, বিদ্বান, কর্তব্যপালনে সমর্থ এবং অদ্বিতীয় প্রিয়দর্শন, যিনি আত্মসংযমী, কান্তিমান, জিতক্রোধ ও অসূয়াশূন্য? কাকে রণস্থলে রুষ্ট দেখলে দেবতারাও ভয় পান? বাল্মীকির প্রশ্ন শুনে ত্রিলোকজ্ঞ নারদ সৃষ্ট হয়ে উত্তর দিলেন, তুমি যে বহু গুণের কথা বললে একাধারে তার মিলন দুর্লভ। যা হ ক, আমি মনে ক রে বলছি শোন। ইক্ষ্বাকুবংশজাত রাম নামে বিখ্যাত এক রাজা আছেন। তিনি সংসতচিত্ত, মহাবীর, কান্তিমান ভান জিতেন্দ্রিয়, বুদ্ধিমান, রাজনীতিজ্ঞ, বাগ্মী ও শত্রুনাশক। তার স্কন্ধদেশ স্কুল, গ্রীবা কবুতুল্য রেখান্বিত, হনু সুস্পষ্ট, বক্ষ বিশাল। তিনি অরিগণের দময়িতা। তার বাহু আজানুলম্বিত, মস্তক ও ললাট সুগঠিত, বীরোচিত। তার অঙ্গপ্রত্যঙ্গ সুষম ও সুবিন্যস্ত, বর্ণ স্মিষ্ট। তিনি আয়তনেত্র, প্রতাপশালী, লক্ষ্মীবান ও শুভলক্ষণযুক্ত। তিনি ধর্মজ্ঞ, সত্যসন্ধ, প্রজাগণের হিতে রত, যশস্বী, জ্ঞানী, শুদ্ধাচার, বিনীত স্বভাব এবং স্থিরচিত্ত। তিনি সর্বগুণান্বিত, কৌশলার আনন্দবর্ধন, গাম্ভীর্যে সমুদ্রতুল্য, ধৈর্যে হিমালয়তুল্য।